বন্ধুরা, তোমরা এরকম ভিডিও অনেক জায়গায় দেখে থাকবে যেগুলো ফোনে বা টিভিতে বা ডিসকভারি চ্যানেলে, তো এ সমস্ত সত্যিকারই হয়ে থাকে। কারণ এগুলো ভয়ানক ভয়ানক জীবজন্তু কোথায় থাকে আমি যদি বলি, এগুলো থাকে ভাই ভাই Amazon জঙ্গলে, আমাদের বিখ্যাত বড় জঙ্গল। আর যেগুলো ভাই আস্ত আস্তে বড় বড় মানুষকে গিলে খায়।
এগুলো
দেখার পর তোমাদেরও লোম খাড়া হয়ে যাওয়ার মতন অবস্থা। দেখতে পাচ্ছ কীভাবে পোকামাকড়ে ভাই মানুষটাকে মেরে ফেলছে দিন দিন। আর এইভাবেই ভাই কত না মানুষকে মেরে থাকে এই জঙ্গল, Amazon জঙ্গল বিখ্যাত বড় জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে নানান ধরনের ভাই জাতীয় এবং বলতে গেলে বড় বড় কীট পোকা এবং এ সমস্ত হয়ে থাকে। আর যেখানে ফুটন্ত গরম জলও থাকে, যে নদীতে নাকি আপনি যদি মানে নামেন তো গা পুরো ফুটে যাবে। এবং তাছাড়াও ওই জঙ্গলের মধ্যে রয়েছে আস্ত ভাই চলন্ত গাছ, মানে বুঝতে পারছো। আর এই দেখো বড় বড় সাপ, এ সমস্ত হয়ে থাকে। আসো এইসব নিয়ে একটু কথা বলি, হালকা বিষয়ে জানি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, এত এত সমুদ্রের মধ্যে তোমরা তো দেখে থাকবে যে প্রচুর পরিমাণে নদীর মধ্যেও ব্রিজ হয়ে থাকে, কারণ তারা ব্রিজ ভাই কতই না কতই করেছে যেগুলো একে অপরকে মানে একই দেশ থেকে অন্য দেশে মিলন ঘটায়, যেগুলো যাতায়াত করার জন্য আমাদের সুবিধা হয়ে থাকে এবং মানুষেরও খুবই অসুবিধা যাতে না হয়ে থাকে সে কারণেই যাতায়াত করতে পারে। তাছাড়াও আমাদের মাটির নিচে দিয়েও যে ভাই বলতে গেলে মানে যাতায়াতের ব্যবস্থা করতে পেরেছে। তো এতই যখন ভাই ইঞ্জিনিয়ারদের, এতই যখন ভাই বিজ্ঞানীরা করে ফেলেছে করে ফেলেছে, তো এ সমস্ত ছাড়াও কেন এখন পর্যন্ত নদীর মধ্যে করতে পারেনি, Amazon নদীর মধ্যে যে সেতু তৈরি করতে পারেনি? তো এটাই আজকে আমার বিষয় জানার। ভাই দেখতে পাচ্ছ এত বড় ভাই নদীর মধ্যে কেন নেই একটু ব্রিজ, কী জন্য? তো সেটাই আমি আজকে জানতে চাইছি। আর এ সমস্ত আজকে দেখে হয়তো তোমরাও অবাক হয়ে যাবে যে এই নদীর মধ্যে কী না কি লুকিয়ে রয়েছে রহস্য। বন্ধুরা, Amazon জঙ্গলে এত পরিমাণে গাছের সংখ্যা বেশি যে কারণে আমাদের অক্সিজেন নেওয়ার জন্য খুবই সুবিধে, কারণ আমাদের বেশিরভাগই বলতে গেলে ওই Amazon জঙ্গলেরই জন্যই আমরা বেঁচে আছি, কারণ অক্সিজেন আমাদের ওখান থেকেই বেশি পরিমাণে এসে থাকে, কারণ ওখানে প্রচুর পরিমাণে জঙ্গল। আর এত পরিমাণে জঙ্গল যে এত ঘন জঙ্গল যে সেখানে বৃষ্টি হলেও সে জল নিচে পড়ে না, মানে বুঝতে পারছো, যেটা জল মাটিতে বলতে গেলে নাই ঢুকতে পারে, কারণ ওপরে এত পরিমাণে গাছের জঙ্গলে ঘন।
আর এই জঙ্গলের
জঙ্গলের মধ্যে নানান ধরনের ভাই জীব জাতিরাই তাদেরকে মানুষকে আক্রমণ করে থাকে এবং মানুষের বিপদ তো হয়েই থাকে যা মানে। আর এছাড়াও তারা এখানে প্রচুর পরিমাণে ভাই প্রাণী এবং জীবজন্তু ভর্তি, কারণ জলেতে অনেক ধরনের মাছ থাকে যেগুলো ডলফিন বা এরকম অনেক ধরনের মাছ যেগুলো ইলেকট্রিক মাছ বা মানে মানে ভাই যে ইলেকট্রিক মাছটা আছে না, সেটা প্রায় আটশো ভোল্ট ও মানে বলতে গেলে তার গায়ে পাওয়ার আছে, যেখানে একটা মানুষকে মেরে দেওয়ার তার ক্ষমতা রয়েছে। এছাড়াও তার গাছেতে প্রচুর পরিমাণে হনুমান, বানর এ সমস্ত দেখা যায় এবং সাপ তো ভাই নানা বলতে গেলে নানান ধরনের সাপের এবং ভাই বলতে গেলে দেখা পাওয়া যায়। এছাড়াও ভাই ওখানে গরম জলের ভাই বলতে গেলে নদীও রয়েছে Amazon জঙ্গলে। আর ভাই খতরনাক লেভেলের ভয়ানক একটা জঙ্গল। আর Amazon rainforest যেটা হলো, যেটা বৃষ্টি যেখানে না গলতে পারে তাকেই বলে রেন ফরেস্ট। এছাড়াও তার Amazon এর জঙ্গলের মধ্যে এত পরিমাণে ঘন জঙ্গল, সূর্যের আলো পর্যন্ত ভেদ করতে খুবই সমস্যা করে।
যেখানে আর
এই জঙ্গলের যে যার প্রাণীগুলো যে যার ভাই নিজেদের খাবার নিজেরাই করে থাকে, কারণ নিজেরাই শিকার করে থাকে।
নিজেদের জন্য, কারণ ভাই এখানে কেউ কারোর খাবার জোগাড় করে দেয় না, আর এখানে নিজেরাই তারা খাবার উপার্জন করে নেয়।
আর এই
জঙ্গলের মধ্যে নানান ধরনের নতুন নতুন জীবজন্তু দেখতে পারবেন, যেখানে আছেন ভাই পিঙ্ক কালারের ডলফিনও। তোমরা বেশিরভাগই দেখে থাকবে এই ধরনের ডলফিন যেগুলো বাচ্চাদের সাথে বল নিয়ে খেলা করে, আর এই পিঙ্ক কালার ডলফিন ভাই এই জঙ্গলেই দেখতে পাওয়া যায়।
ভাই
আর এই সেই মাছ, ইলেকট্রিক মাছ, যিনি একটি মানুষকে মেরে দেওয়ার তার ক্ষমতা রাখে, যেখানে মানুষ তার হাত দিলেই বা তাকে এমন শট মারে যেখানে একটি মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, এই জঙ্গলে এখনও বলার মতো অনেক কিছু গোপন তথ্য আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। আর হ্যাঁ, তোমরা চ্যানেল নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাকে ভালো ভালো কমেন্ট করো। আর হ্যাঁ, ওয়ান কে কমপ্লিট করার জন্য ভাই কী করছো, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে ভালো ভালো ইউনিক ভাই আরও ভালো ভালো স্টোরি এবং ভালো ভালো ভিডিওর মধ্যে, ঠিক আছে? তাদের তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বাই।